একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো, এই প্রচারকে সামনে রেখে একুশে জুলাই এর সমর্থনে প্রস্তুতি সভা আয়োজন করা হলো এদিন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিকের নির্দেশে এবং আমডাঙ্গার বিধায়ক জনাব রফিকুর রহমানের অনুপ্রেরণায় ও দমদম ব্যারাকপুর জেলার তৃণমূল কংগ্রেসের কৃষাণ ক্ষেত মজদুর কমিটির সভাপতি লুৎফার রহমানের ব্যবস্থাপনায় এদিন প্রস্তুতি সভা আয়োজন করা হয় আমডাঙ্গা চণ্ডীগড় পঞ্চায়েতের দারিয়াপুর বাজারে। উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জনাব রফিকুর রহমান। বিধায়ক রফিকুর রহমান বলেন, একুশে জুলাই মানে আবেগ, একুশে জুলাই মানে নতুন দিশা, একুশে জুলাই মানে নতুন দিনের সূচনা। একুশে জুলাই কলকাতার ধর্মতলা শহীদ স্মরণ সমাবেশে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তিনি সর্বস্তরের মানুষকে একুশে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণ সমাবেশে সামিল হওয়ার জন্য আহ্বান জানান। বিধায়ক রফিকুর রহমান ছাড়াও এদিন উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সৌরভ প্রিয় দত্ত, উপস্থিত ছিলেন আমডাঙ্গা ব্লক সভাপতি জ্যোতিময় দত্ত, দমদম ব্যারাকপুর জেলা তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেত মজুর কমিটির জেলা সেক্রেটারি জয়নাল হালদার, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ নুরুল মঈন, চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ আরও অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্ব উপস্থিত ছিলেন এদিন। Bureau report, N B Bangla media.
একুশে জুলাই একটা যেটা আবেগ, মুসলমানদের ঈদ যেমন আবেগ, হিন্দুদেরকে দুর্গাপূজা আবেগ, তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একুশে জুলাই একটা আবেগ।
একুশে জুলাই মানে আরেকটা নাম কি আন্দোলন?
অবশ্যই একুশে জুলাই মানে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন, একুশে জুলাই মানে অপসংস্কৃতির বিরুদ্ধে আন্দোলন, একুশে জুলাই মানে উন্নয়নের সপক্ষে বাংলার মানুষের জমায়েত।
একেবারে একুশে জুলাই অনুষ্ঠান সফল করতে হবে, কি আহ্বান করবেন এখন বিধায়ক হিসেবে?
আমি তো আগেই বলেছি, আমাকে আহ্বান করতে হবে না, বাংলার মানুষ সেখানে নিজে নিজেই চলে যাবে, কার অনুরোধে যাবে না। তারা আবেগটা বোঝে, তারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা করে, তাই তারা উপস্থিত।
একুশে জুলাই আমাদের কাছে আবেগের দিন। একুশে জুলাই শহীদরা রক্ত দিয়েছিল, সেই রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা ক্ষমতায় রয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রাইটার্স বিল্ডিং এ ঢুকেছে, মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে ঢুকেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের শপথ সেটা হচ্ছে উন্নয়নের বাংলায় যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে, সেই বিজেপি নামক দলটাকে সিপিএম এর মতন শূন্যে নামিয়ে আনবো, এটাই আমাদের শপথ। ব্যাপার হচ্ছে অর্জুন সিং এর শিং ভেঙে গেছে, ঠিক আছে? তো শিং ভাঙা শিং ভাঙা দিয়ে কোনো রকম কোনো কাজ হয় না, শিং ভাঙা কোনো পশু কোনো কাজে লাগে না। তো যার যে বেইমান হয়, যে বারবার দল বদল করে, তার কোনো গ্রহণযোগ্যতা নেই। আর আমি তো একটা কথা পরিষ্কার বললাম যে আমি চ্যালেঞ্জ করছি অর্জুন সিংকে, ঠিক আছে? অর্জুন আগেও চ্যালেঞ্জ করেছি, সৌরভ দত্ত, আমি আমি আবার চ্যালেঞ্জ করছি। অর্জুন সিং তার এলাকায় একটা শনি মন্দির নির্বাচন যদি দাঁড়িয়ে জিততে পারে, তৃণমূল করা ছেড়ে দেবে। তার কারণ অর্জুন সিং এর পরিচিতি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় অর্জুন সিং এর পাশে যখন নেই, তখন অর্জুন সিং এর কোনো অস্তিত্ব নেই। ওই শুধু সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নেই তবু অশ্ব ডিম্ব। এর থেকে আর বেশি কিছু বলবো না।
অর্জুন সিং এর।
অর্জুন সিং সনাতনী, ও কে? ও সনাতনী কাকে বলে? সনাতনী বলে কাজী নজরুল ইসলামকে সনাতনী বলে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সনাতনী বলে। আমাদের হিন্দু হিন্দু ধর্মগ্রন্থে কোথাও লেখা আছে মুসলিমদের হিংসা করো? কোথাও লেখা আছে যে মুসলিমদের সঙ্গে চা খাওয়া যাবে না? কোথাও লেখা আছে যে মুসলিমদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলে দিতে হবে? এইসব ভাষা কোথাও লেখা আছে? অর্জুন সিং বলছে বিরিয়ানি খাবেন না মুসলিমদের দোকান বলে। আমি তো দায়িত্ব নিয়ে বলছি আপনাকে যে দু হাজার ছাব্বিশে অর্জুন সিংকে এই বাংলা ছেড়ে বিহার বা ইউপিতে গিয়ে থাকতে হবে। বাংলার মানুষ সহ্য করছে, কিন্তু এরপর বাংলার মানুষ কিন্তু আর সহ্য করবে না, বাড়ি থেকে বেরোতে পারবে না। কারণ বাংলার মানুষ প্রতিবাদ প্রতিরোধ করে তুলবে। আমাদেরকে সুরক্ষা দিতে হবে রাষ্ট্র অর্জুন সিংকে গিয়ে। ও বাড়ি থেকে বেরোতে পারবে না, আমরা গিয়ে অর্জুন সিংকে বাঁচাবো। ও যে ধরনের ভাষা প্রয়োগ করছে, অর্জুন সিং এর কোনো অস্তিত্ব নেই, এটা ভালো করে জেনে রাখুন। এই এই বাংলার সংস্কৃতি অর্জুন সিংকে হয় মেনে চলতে হবে, না বাংলা ছেড়ে চলে যেতে হবে। সৌরভপ্রিয় দত্ত।